ভোররাতে বিধ্বংসী অগ্নিকাণ্ড গঙ্গাসাগরে। আগুনে পুড়ে ছাই একাধিক অস্থায়ী ছাউনি। মকর সংক্রান্তি স্নানের আগেই চাঞ্চল্য গঙ্গাসাগরে।
মেলা শুরুর আগেই তীব্র আতঙ্ক গঙ্গাসাগরে। ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত একাধিক অস্থায়ী ছাউনি। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। দমকল ও পুলিশ প্রশাসনের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মকর সংক্রান্তির পুণ্য স্নানের আগেই বড় বিপত্তি। গঙ্গাসাগর মেলার সূচনা লগ্নেই ভয়াবহ অগ্নিকাণ্ড কপিল মুনির আশ্রম চত্বরে। জানা যায়, আজ অর্থাৎ শুক্রবার ভোর 5টা নাগাদ আচমকাই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আশ্রম সংলগ্ন 2 নম্বর রোডের অস্থায়ী হোগলার ছাউনিগুলোতে। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে সংলগ্ন এলাকায়। শুকনো হোগলা পাতা দিয়ে তৈরি ছাউনি, ফলে মুহূর্তের মধ্যেই আগুন বিধ্বংসী রূপ ধারণ করে এবং একের পর এক ছাউনিতে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। জানা যায়, স্থানীয় বাসিন্দারা প্রথমে বালতি করে জল ঢেলে আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করেন এবং দ্রুত খবর দেওয়া হয় দমকল ও পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চালান দমকল কর্মীরা। দমকল কর্মী এবং পুলিশ প্রশাসনের চেষ্টায় দীর্ঘ সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনের শিখা দেখেই মুহূর্তেই তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে পুণ্যার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তবে ঠিক কতগুলি ছাউনি পুড়ে ছাই হয়েছে এবং কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনো পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট অথবা রান্নার উনুন থেকে এই বিপত্তি ঘটতে পারে। অগ্নিকাণ্ডের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বর্তমানে গোটা এলাকা পুলিশ ঘিরে রেখেছে। মকর সংক্রান্তির পুণ্য স্নানের জন্যই প্রতি বছর ভিড় বাড়ে এই গঙ্গাসাগর মেলায়। এবারও সাধারণ মানুষের আনাগোনা বাড়ছে। সেই মকর স্নানের আগেই এই অগ্নিকাণ্ড ঘটে গেল। এই ঘটনা জানাজানি হতেই স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়িয়েছে পুণ্যার্থীদের মধ্যে। এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আজ ভোরবেলা এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। হয়তো গ্যাস সিলিন্ডার বাস্ট করে কিংবা শর্ট সার্কিট থেকে এই ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে আগুন লাগার ঘটনা আর কিছু সময়ের মধ্যে দ্রুততার সাথে দমকল কর্মীরা এসে পৌঁছান এবং আগুন নেভানোর কাজে হাত দেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় আহত কিংবা নিহতর কোনো খবর নেই। সাগরের বিডিও কানাই কুমার রায় সহ প্রশাসনের পদস্থ আধিকারিকেরা উপস্থিত হন সকলেই। তারা বিষয়টি খতিয়ে দেখছেন।
এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে এবং এই খবর পাওয়ার সাথে সাথে ফায়ার ব্রিগেডের লোকজনরা সঙ্গে সঙ্গে এখানে এসেছে এবং আমাদের মাননীয় বিডিও সাহেব, এডিএম জি সাহেব থেকে শুরু করে পুলিশ প্রশাসন এবং ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা ঘটনাস্থলে ওরা পৌঁছেছে এবং অত্যন্ত দ্রুততার সাথে যাতে এটাকে পরিষ্কার করা যায়, কারণ এটা হচ্ছে আপনাদের সাংবাদিক বন্ধুদের থাকার জায়গা। অতএব সেটাকে গুরুত্ব বুঝে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি।
Bureau report, news no man's land, Gangasagar.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।